বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়োজনে bff নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালের শেষ দিনটা পরিণত হয়েছিল রীতিমতো ফুটবল উৎসবে এবং দর্শকরা মাঠে গেছে, তারা ম্যাচ দুটো উপভোগ করেছে। একই সাথে এই যে উনপঞ্চাশ জন ফুটবলার যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ট্রায়াল দিতে এসেছেন, তাদের পরিবারের সদস্যরা সবাই মাঠে ছিলেন এবং ম্যাচ শেষে দেখা গেছে যে সবাই আসলে স্মৃতিটাকে ধারণ করে রাখার জন্য ছবি তুলেছেন এবং দর্শকরা মাঠে ঢুকে গিয়েছেন যে এই কাজটা তারা ঠিক করেনি, কারণ এই মাঠে বাংলাদেশ হংকং এর মুখোমুখি হবে, সুতরাং মাঠের যত্ন নেওয়াটা আমাদের সবার আসলে দায়িত্ব। এবার আসা যাক প্রতিভার দেখা মিলল কিনা। বেশ কয়েকজন প্রতিভাবান ফুটবলের দেখা মিলেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ আসলে নেই। এবং একজনের কথা আলাদা করে বলতেই হয়, আন্ডার নাইনটিন পর্যায়ে যে ম্যাচটা হয়েছে, অর্থাৎ আন্ডার নাইনটিন পর্যায়ে red team versus green team যে ম্যাচটা খেলেছে, প্রথমে দুটো গোল করেছিল রেড টিম এবং এই দুইটা গোলই অ্যাসিস্ট করেছেন যিনি, তার কথা আলাদা করে বলতে হয় ইব্রাহিম নওয়াজ, যিনি এসছেন ইংল্যান্ড থেকে, মাত্র সতেরো বছর বয়স, তিনি মিডফিল্ডার। তাকেও আসলে আলাদা করে মার্ক করা যায় তার উচ্চতার কারণে, বেশ লম্বা, অলমোস্ট ছয় ফুটের মতো লম্বা তিনি, এবং দুটো গোলের ক্ষেত্রে তার ভূমিকা ছিল। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে দুটো গোল হয়েছে, একটা গোল, প্রথম গোলটা করেছেন হচ্ছে ইফাজ আবেদ, তাকে দিয়ে যে গোলটা করিয়েছেন সেটা ডি বক্সের একটু বাইরে থেকে যেভাবে তিনি আসলে হিল ট্রিক করলেন, চমৎকার স্কিল তিনি আসলে দেখালেন এবং ঠান্ডা মাথায়, অর্থাৎ তিনি দেখেছেন যে তার সতীর্থ ইফাজ আবেদ কোন পজিশনে রয়েছেন এবং তার কাছে বলটা বাড়াতে গেলে তাকে কি করতে হবে, ঠান্ডা মাথায় সেই কাজটা তিনি করেছেন। আর দ্বিতীয় গোলটা যিনি করেছেন, যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা, অর্থাৎ বীতশোক চাকমা, তাকে যে লম্বা বলটা ডেলিভার করেছেন সেটার জন্য ডেফিনেটলি আপনার গেম সেন্স অসম্ভব ভালো থাকতে হবে, না হলে এই পাস কেউ দেবে না। অর্থাৎ যার আসলে ফুটবল মাইন্ড রয়েছে, ফুটবল ব্রেইন রয়েছে, সে আসলে পজিশন খেয়াল করতে থাকবে যে তার সতীর্থ ফুটবলাররা কে কোন পজিশনে রয়েছে এবং কোথায় তাকে বলটা ডেলিভার করতে হবে। আপনি ওই দ্বিতীয় গোলটা যদি খেয়াল করে দেখেন, খেলা তো আসলে কেউ দেখায়নি, বাফুফের উচিত ছিল আসলে এই ম্যাচ দুটো টেলিভিশনে দেখানোর ব্যবস্থা করে ফেলা, তাহলে আসলে সবাই খেলা দেখতে পারতো এবং বুঝতে পারতো যে যারা এসছে তারা কতটা প্রতিভাবান। তো দ্বিতীয় গোলটার ক্ষেত্রে তার আশেপাশে অনেকগুলো অপশন ছিল বল পাস দেওয়ার, কিন্তু সে বলটা বাড়িয়েছে লম্বা পাসের মাধ্যমে ওই চাকমাকে, বীতশোক চাকমাকে বলটা বাড়িয়েছে। সো ভিশন ডেফিনেটলি তার রয়েছে, স্কিল রয়েছে, গতি রয়েছে এবং আমার মনে হয় যে বাফুফের যে ইভ্যালুয়েশন প্যানেল রয়েছে সেই প্যানেলের দৃষ্টি তার উপর পড়েছে এবং বয়স যেহেতু সতেরো, আন্ডার নাইনটিন লেভেলে আমরা তাকে ন্যাশনাল ট্রায়ালে, ন্যাশনাল ট্রায়াল তো না, ন্যাশনাল ক্যাম্পে হয়তো আমরা এই ইয়াংস্টারকে আসলে দেখব। প্রতিভাবান, কোনো সন্দেহ এ ব্যাপারে আসলে নাই। তো এখন পর্যন্ত বাফুফে আনুষ্ঠানিকভাবে তো কারো সম্পর্কে কিছু বলেনি, তারা একটা প্রেস কনফারেন্স করবে জানিয়েছে, সেখানে তারা আসলে তারা তাদের দিক থেকে মূল্যায়ন তুলে ধরবে। তো তার আগে আমরা যতটুকু খালি চোখে দেখেছি তার উপর বেস করে বলছি যে হ্যাঁ, প্রতিভাবান, সবাই ডেফিনেটলি প্রতিভাবান এবং তাদেরকে সাধুবাদ, এত কষ্ট করে তারা বাংলাদেশে এসছে, ট্রায়ালে অংশ নিয়েছে এই গরমের ভেতরে এবং নিজের পয়সা খরচ করে তারা এসছে। বোঝাই যাচ্ছে ফুটবলের প্রতি তারা কতটা প্যাশনেট। সো ইব্রাহিম নওয়াজের প্রতিও শুভকামনা থাকলো, বয়স কম, সময় রয়েছে তার সামনে, লম্বা ফুটবলার, লম্বা ফুটবলাররা তো কিছুটা অ্যাডভান্টেজ অনেক ক্ষেত্রে পায়, তো তার জন্য শুভকামনা থাকবে। আশা করি যে সে ডেফিনেটলি তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.